সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে বলবে। আমার জয়গো চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার আসলাম তোমাদের সামনে। দেখো আমার মুখের মধ্যে এগুলো কী লাগিয়েছি, তোমরা ভাববে না জয় দিদি ভাই পাগল হয়ে গেছে মুখের মধ্যে এগুলো লাগিয়েছে। বলো তো কেন লাগিয়েছি? আজকে আমি শর্ট ভিডিও করলাম, জানো, অনেকগুলো শর্ট ভিডিও করলাম। কেন আজকে আমার হাতে অনেকটা সময় ছিল জানো না বন্ধুরা, তার জন্য আমি শর্ট ভিডিও করে নিলাম কতগুলো, দুইটা চ্যানেলে, একটা জয়া সং একটা জয়া ঘোষ। তোমরা যে যে আমার জয়া সং চ্যানেল দেখোনি তারা যেয়ে দেখতে পারো, বুঝতে পারছো? আমাকে যদি ভালোবাসো তাহলে দেখবে, ঠিক আছে সোনা ভাই বোন? সকালবেলা উঠেছি প্রচুর সকালে, হাজব্যান্ড তো গেছে মানে কাজে, কেননা ওর তো 2 মাস কাজ আছে, 2-3 মাস হবে আর কি, তো গেছে ওই কাজে। আর আমি আমার মতন কাজ করছি, কিন্তু কাজ ফেলে রেখে আজকে আমি ভিডিওর মধ্যে পড়ে গেছি। কেননা আমার মানে ভিডিও না করলে হবে না, ভিডিও হলো সবচেয়ে আমার জীবনে সবচেয়ে মানে মূল্যবান জিনিস হলো ভিডিও করা, ঠিক আছে সোনা ভাই বোন? কেন এটার এই খুশিটা মানে আমার কাছে সবচেয়ে ভালো লাগে, কেন ভিডিও করতে সবচেয়ে বেশি ভালো লাগে। কেননা এখন আমি সময় একদম পাই না, কেননা তোমাদের জয়া দিদি ভাই কিন্তু অনেক কাজের মাঝখানে থাকে, শুধু রান্নাবাড়ি আর বাসন মাজা না, জয়া দিদি ভাই দোকান করতে হয়, দোকানে জিনিসপত্র বানাতে হয়, অনেক দায়িত্ব আমার এই সংসারে, বুঝতেই তো পারছো বলো। বাবা বাড়িতে তো অত দায়িত্ব থাকে না মেয়েদের, কিন্তু শ্বশুর বাড়িতে আসলে যখনই বিয়ে হয়ে যাবে মেয়েদের, ব্যাস দায়িত্ব মাথার উপরে পড়ে যায়। সেজন্য দায়িত্বগুলোকে পালন করছি কাজ করে করে। কিন্তু আজকে তো রবিবার, রবিবারে আজকে তো আমার ছুটি, কেননা দোকান রবিবার করে হাজব্যান্ডকে বলেছি রবিবার করে দোকান খুলবো না, রবিবারে আমাকে হাটে যেতে হবে বাজারে, তোমাদেরকে নিয়ে যাবো আজকে, একটু দেখাবো আমাদের হাটগুলো। আমি প্রতি রবিবারে যাই, একটু একটু দেখাই আর কি, তো দেখানোর চেষ্টা করব। আর এখন দেখো আমি এই ড্রেস পরে ভিডিও করলাম, ড্রেসগুলো দুইটা ড্রেস হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে, কেননা বলেছে কি গরম দিন পড়েছে তুমি ফুল হাতা পরতে হবে না, তোমাকে এগুলো হাতাতে ভালো লাগে, তার জন্য এগুলো হাতায় পরেছি। ভালো লাগে না বলো? ড্রেসটা কিন্তু খুব সুন্দর না, হাজব্যান্ড আনলে তারও বেশি ভালো লাগে। চুলগুলো দেখো এলোমেলো করে দিয়েছি, কেটেছি না, চুলগুলো একটু স্টাইলিং স্টাইলিং ভাব হয়েছে। আর হলো এখন হলো আমি কাজ করবো জানো শোনা ভাই বোন, কিন্তু না আমাদের এখানে না একটা ঝামেলা চলছে, কারেন্ট থাকে না, প্রচুর গরম, প্রচুর গরম, কেননা আগুনের পারে কাজ করি, তারপরে তোমার হলো কারেন্ট থাকে না, ঘরে আসি যখন ঘুমাই রাত করে ঘুমানো হয় না, দেখো না চোখের তলায় কালি পড়ে যাচ্ছে, কেননা একদম কারেন্ট থাকে না, তার জন্য কারেন্টের জন্য না আমার খুব একটা অসুবিধা হয়েছে জানো শোনা ভাই বোন। তার জন্য হাজব্যান্ডকে না এবার বলেছি আমাকে না একটা আগে ইনভার্টার কিনে দাও গো, তোমার পায়ে ধরে বলি। হাজব্যান্ড বলছে কি আমাকে পায়ে ধরতে হবে না, তোমাকে আমি ইনভার্টারটা কিনে দেবো। কিন্তু আমার কাছে বলেছে তাহলে তুমি আমাকে 40,000 টাকার মতন দাও, আমি তোমাকে ইনভার্টার এনে দেই, আর হলো আমার পয়সাগুলো পেলে তোমার ব্যাংকে ঢুকাই দেবো। আমি বলছি না একদম না, আমি এই কয়দিন তার লাগে কষ্ট করবো, কিন্তু তবুও ব্যাংকের থেকে টাকা উঠাবো না আর, কেননা আমার টাকার খুব প্রয়োজন আছে, কেননা আমার অনেক স্বপ্ন আছে জানো, আমি বাড়িতে গরু গোয়াল দেবো, গরু গড়ি ঘর দিয়ে আবার গরু কিনে আমি আবার গরু গাইদুনি করে তোমাদের সামনে প্রেজেন্ট করব। জানো সোনা ভাই বোন, জীবনে না অনেক কষ্ট জানো না, কেননা গরু না থাকলে আমার কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না, যত কাজই করি না কেন সকালবেলা হলে জয়ের হাতে একটা দুধের বালতি থাকবে, সেটা সবচেয়ে বেশি জয়াকে মানায়। কেন গায়ে দুনি না করতে পারলে না আমার একদম দুঃখ লাগে জানো না। সেজন্য ভাবছি যে আমার টাকাগুলো এক টাকাও খরচ করবো না, সবগুলো দিয়ে আমি একটা বাড়ির মানে গরু ঘর তুলবো সুন্দর করে, করে আবার গরু কিনে আমি আবার গায়ে দুনি করার চেষ্টা করব, তোমাদের সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমি জানি তোমরা আমার গায়ে দুনি করা ভিডিওটাই সবচেয়ে বেশি পছন্দ করো, গরুর ভিডিও আমি দিতে পারছি না, আমার কপালটা অনেক খারাপ, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর তার জন্য হাজব্যান্ডকে বলেছি না আমি এক টাকাও উঠাবো না ব্যাংকের থেকে, আমি লাগে এক মাস কষ্ট করব। আমি তো কষ্টই করে যাচ্ছি জীবনে বলো, আর কষ্টের মাঝখানে আমার সুখ, আমার হাজব্যান্ড খুব ভালো, সেটা আমার সবচেয়ে বেশি সুখ। হাজব্যান্ডের সঙ্গে থাকলে গাছের তলায় থাকলেও সুখ, জানো শোনা ভাই বোন, প্রত্যেকটা মেয়ের কাছে, আজকে আমার কাছে না, ওরা যদি মানে এক মুঠো খেতে দেয় না, তবুও যদি হাজব্যান্ড ভালো থাকে না সবচেয়ে বেশি সুখ হয় জানো না। কিন্তু আমি একটা মানে কি বলবো আর বলো, তোমাদের আশীর্বাদ ও দোয়াতে এত সুন্দর একটা হাজব্যান্ড পেয়েছি যে আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না। আমার কষ্টের কথা ভেবে আমাকে সেদিনকে একটা টেবিল ফ্যান এনে দিয়েছি, স্ট্যান্ড ফ্যান, মানে খুব সুন্দর হাওয়া হয় আর কি, হাওয়া দেয়। কি এটা নিয়ে যাবে দোকানে, যখন তোমার আগুনে পারে থাকো, যখন তোমার একটু রেস্ট পাবে তখন এই ফ্যানের তলায় এসে দাঁড়াবে বলো। 4500 টাকা, 4000, সরি 4200 টাকাতে কিনে দিয়েছে ফ্যানটা, খুব সুন্দর। তোমাদেরকে এক ঝলক তো কালকের ভিডিওতে দেখাইছি, আজকেও লাগে দেখাই। খুব সুন্দর হাওয়া দেয়। আর দেখো ঘরের অবস্থা আমার, দেখতে পাচ্ছ? এই ফ্যানটা আমাকে কিনে দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দেয়। তা আমি বলছি ঠিক আছে আমি এই একটা মাস, কিন্তু তবুও তো কারেন্ট থাকে না, তো কারেন্ট না থাকার জন্য এখন হাজব্যান্ডের মাথার ব্রেন শর্ট হয়ে গেছে। বলছে যে হলো তোমাকে আমি আগে ইনভার্টারটাকে কিনে দিই, তারপরে সব কিছু, বুঝতে পারছো তো? সঙ্গে থেকো বন্ধুরা, আর বগর বগর করলে তো আমি বক বক থামি না। এখন আমি রেডি সেডি হয়ে আবার বাজারের দিকে যাব, তোমাদের সামনে আবার আসবো।
আলুর বস্তাতে ই আছে না, 51 কেজি, 50 কেজি আছে, আর 51 কেজি যেটা আছে কম দাম কিন্তু। আমার আন্দারে সময় নাই গো ভাই।
বান্দা বস্তা নাই? বস্তা ধরো, আমি গাড়ি দিয়ে একবার নিয়ে যাবো।
বিকাল বন্ধুরা, আবার তোমাদের সামনে আসলাম। বাজার থেকে এসে শরীরটা একটু খারাপ লাগতেছিল, একটু শুয়েছিলাম। গলাটা ধরা ধরা হয়েছে না, ঘুমায় পড়ছিলাম যে, তার জন্য গলাটা এরকম লাগছে। আর এখন আমি কি কি আনলাম তোমাদেরকে একটুখানি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, তোমরা একটু দেখো। এই দেখো, এক বস্তা আলু এনেছি। আলুগুলো সাইজগুলো একটু বড় বড় আছে, আবার কিছু ছোট ছোট অল্প আছে আর কি। কিন্তু এই আলুটা যদি আমি খোলা কিনতে যাই তাহলে হলো এই আলুটার দাম হলো 35 টাকা কেজি পড়ে। কিন্তু আমি বস্তা হিসেবে কিনেছি, তার জন্য আমার কাছে 24 টাকা করে পড়েছে। তাহলে 35 টাকা কেজি আলু কেনার থেকে আমার বস্তা কেনাই ভালো। 24 টাকা কেজি পড়লো, এক বস্তা এনেছি। আর দেখো কত সবজি এনেছি, দেখেছো? দেখো একটা বাজার, মানে বাজার করা, মানে বাজার বসবে এখানে, এত সবজি এনেছি। দেখছো? এগুলো লঙ্কা, লঙ্কার দাম কিন্তু আমাদের এখানে প্রচুর বেড়েছে। আর লঙ্কা কিনে আনছি এগুলো, এগুলো হলো মাইক্রো মরিচ বলে, এগুলো ঝাল আছে, এগুলো এনেছি 2 কেজি একবারে। তারপরে এটা হলো আমার হাজব্যান্ডের শাক, ওই যে মেষ্টা টেঙ্গা বলে, এগুলো টক টক শাক, এটাও ভালোবাসে, এটা এনেছি। তারপরে দেখো রসুন এনেছি, তেঁতুল এনেছি, এই যে রসুন, রসুন আগের আছে দেখে ওই জন্য আধা কেজি এনেছি। আদা এনেছি, আদা 200 টাকা কেজি, কিন্তু আমি মানে 150 টাকা কেজি মানে দিয়েছে, অনেকগুলো এনেছি যে 150 টাকা কেজি দিছে। আর এই দেখো গাজর, আর এই দেখো বাঁধাকপি, বাঁধাকপি দেখো যে কতগুলো এনেছি। আর ওই পেঁয়াজগুলো আগের, বুঝতে পারছো? মানে পেঁয়াজগুলো হলো ওই সপ্তাহর আছে কতগুলো। তারপরে পেঁয়াজ এনেছি বস্তা, মানে বেশি এক বস্তা আনি নাই, তো এক বস্তা না এনে মানে খুচরা এনেছি 10 কেজির মতন। এই দেখো এই বস্তাতে আছে, দেখতে পাচ্ছ? এখানে খালি মানে যখন বস্তাটা, আলুর বস্তাটা ঘরে নেই তখন পড়ে গেছে আলুগুলোই, দেখো আলুগুলো রয়ে গেছে এখানে। বেগুন, শসা, পটল, তারপরে বিট, বিট বা কোথায়, এই যে বিট এনেছি। আর ওই যেগুলো বিট আছে কতগুলো দেখতে পাচ্ছ? মানে আমার এখানে একদম মানে কতগুলো দেখতে পাচ্ছ? এই দেখো মানে বিয়ের বাজার করেছি, এগুলো বাজার করেছি। আসলাম আবার এই ঘরে, আর হলো দুইটা পেন এনেছি তোমাদের দাদা ভাইয়ের জন্যে, হাফ পেন, বুঝতে পারছো? আর কিছু কেনাকাটা করা হয় নাই, এগুলোই কিনলাম। মানে বাজার, মানে এক সপ্তাহ বাজার যদি না করি আমি, তাহলে আমাকে অনেক টাকা দাম দিয়ে জিনিসগুলোকে কিনতে হয়। তো দুইটা টাকা বাঁচানোর জন্যে আমি হলো বাজারে চলে যাই, বাজার থেকে একবারে বাজারগুলো আনি। আর বাজার করতেও ভালো লাগে।
আর এক সপ্তাহ আমার কোনো মানে টেনশন নেই সবজি বাজারের, সবগুলো এনেছি, ডাল টাল মটর টটর এগুলো সব এনেছি, বুঝতে পারছো সোনা ভাই বোন? তাহলে আর আজকে ভিডিওটা বড় করছি না, তোমরা আমার পুরো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে বলো। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। বাই বাই সবাইকে, গুড নাইট।